আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি, আমার এই বড় পেয়ারা গাছটা একটা জিও ব্যাগে বসাইছি। এটা হলো স্পেশাল সাইজ 6, এটা 23 ইঞ্চি বা 27 ইঞ্চি। তো এই জিও ব্যাগটা বসানোর আগে একটা সিমেন্টের টবে ছিল, তো টবটা ঝড়ে কাত হয়ে পড়ে ভেঙে গেছিলো। পরে আমি এই যে ব্যাগ কিনলাম, এই যে সিরাজটেক থেকে পার্সেলটা আমার আসছে। এখানে 11টা ব্যাগ আছে বস্তার ভিতরে। আমি এগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের সিরাজটেকের ব্যাগগুলো কিভাবে পার্সেলটা আপনাদের বাসায় পৌঁছায়। হ্যাঁ, এরকম চারটা মানে ভাগে আসছে ব্যাগগুলো। ব্যাগগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো সব 600 gsm এর গ্রে কালারের ব্যাগ, যেগুলো 4.56 mm মোটা। এগুলো 18 থেকে 20 বছর চলে অনুমান। এখানে বিভিন্ন সাইজের ব্যাগ আছে, 25 gallon, 35 gallon, তারপরে 100 gallon ব্যাগও আছে এখানে, এবং স্পেশাল সাইজ 6। তো এই ব্যাগগুলো এখানে আমি 11টা ব্যাগ কিনছি আমার নিজের ছাদ বাগানের জন্য। এগুলো সব রিপোর্ট করব, মানে বিভিন্ন সিমেন্টের টব বা অন্য অন্য জিও ব্যাগে গাছ বড় হয়ে গেছে, এগুলো সব বড় বড় জিও ব্যাগে বসাবো এই জন্য। তো এগুলো সব হাতল আছে এবং কোনো ড্রেনেজ লাইন করা লাগে না। টব বা ড্রামের মতন এরকম পাথর বা বালি দিয়ে ড্রেনেজ লাইন করা লাগে না, শুধু মাটি দিয়ে গাছ লাগাইলেই হয়। এগুলো সব সিনথেটিক সুতা দিয়ে সেলাই করা এবং অপচনশীল, এগুলো জিও ফেব্রিক্স। তো এই ব্যাগটা দেখতেছেন, এটা হলো 25 gallon এর ব্যাগ। হ্যাঁ, এটা গ্রে কালারের 600 gsm 25 gallon এর ব্যাগ। এখানে মোটামুটি বড় ফল গাছ লাগানো যায়। আমি আপনাদেরকে এর মাপটা হলো দেখতেছেন এই যে 16 ইঞ্চি বা 21 ইঞ্চি। তা আমি উচ্চতা 16 ইঞ্চি সেটা মেপে দেখাচ্ছি, হ্যাঁ, যে উচ্চতাতে 16 ইঞ্চি আছে কি না আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে 16 ইঞ্চি উচ্চতা। এরপরে আড়াআড়ি আমরা মেপে দেখি, আড়াআড়ি আমাদের 21 থাকার কথা। আড়াআড়ি মাপটা আমরা পিছনের পাশ দিয়ে মাপতেছি 21 ইঞ্চি আছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ 21 ইঞ্চি আছে। তো এটা হলো 21 ইঞ্চি চওড়া আর উচ্চতা দেখালাম কত, 16 ইঞ্চি। তাহলে এটা হলো 25 gallon বলে। এই যে এখানে মনে করো মালটা, পেয়ারা, আনার এই ধরনের ফল গাছ যথেষ্ট হবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হয়তো ডিসপ্লেতে অনেকটা ক্যামেরার কারণে ছোট দেখা যাচ্ছে, গাছ বসাইলে দূরের থেকে ছবি তুললে অনেক বড় দেখা যাবে। এই ব্যাগগুলো যথেষ্ট মজবুত, টব বা ড্রামের মতো এরকম রাউন্ড শেপ ঠিক থাকে মাটি ঢুকাইলে। হ্যাঁ, এই যে মাটি ঢুকানোর পরে দেখেন কত সুন্দর রাউন্ড শেপ, একটা টব বা ড্রামের মতোই রয়েছে। এই যে পানি দিচ্ছি, এখন গাছ লাগানো হয়ে গেছে জিও ব্যাগে, এখন পানি দিচ্ছি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।